কিন্তু পরিষ্কার করে ফেলছি। আগে কীরকম ছিল কিচেনটা আর হচ্ছে এখন কীরকম আছে। এই যে সমস্ত থালা বাটি ধুয়ে আমি কিন্তু শুকাইতে দিছি। এই যে নিচের দিক থেকেও পরিষ্কার করে ফেলছি। ওইখানে আমার দুধটা পুরা লাগছে, এর কারণে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এরকম চকচকা কিন্তু সব সময় থাকে না। যখন রান্না করি, কাজ করি, তখন কিন্তু নোংরা হয়, পরে কিন্তু সাথেরটা সাথে আমি পরিষ্কার করে ফেলি। তো সব সময় ভাবে যে এইরকমই মনে হয় চকচকা থাকে না, এখানে কিন্তু কাজ করার সময় অনেকটা নোংরা হয়ে যায়, তখন কিন্তু এর এতটুকু সুন্দর দেখা যায় না, কিন্তু সুন্দর কিন্তু পরে আমাকে করতে হয়। অনেকেই আছে ভাবে যে এরকমই থাকে। তো শহর থেকে না, যারা গ্রামে থাকে তারা মানে ভাবে, বলে যে এরকমই চকচকা থাকে, আমার আর কি কাজ, আমার কোনো কাজই নাই, বাসায় থাকি আমার কোনো কাজই নাই। কিন্তু সারা দিনে এইখানে আমার যে কতটুকু পরিশ্রম করা লাগে, আমার বাচ্চা নিয়ে বাসাটায় এভাবে চকচকা তকতকা রাখতে যে আমার কতটা পরিশ্রম করা লাগে, সেটা গ্রামের মানুষ বুঝতেই চায় না। তারা ভাবে যে এইরকমই চকচকা থাকে, এই টাইলস মাইলস সব কিছু এরকমই থাকে। এগুলা যে কতটা পরিশ্রম করে চকচকা রাখা লাগে সেটা যারা বাসায় থাকে তারাই বুঝতে পারবে। আপনারা ভালো থাকবেন।